অপরূপ নান্দনিক সৌন্দর্যে ভরপুর প্রকৃতির সুনিপুণ ভালোবাসা দিয়ে গড়া পাহাড়, নদী, সমতল ভূমি দ্বারা বেষ্টিত Baruakhali. এই আগের বছর আপনারা থেকে আঠারো হাজার টাকা করেছেন, কিন্তু এবারে আপনাদের
চল্লিশ হাজার পর্যন্ত গেছে।
আসসালামু আলাইকুম, ব্যাক টু অ্যানাদার ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে আসছি বারুয়াখালীতে লবণ মাঠে। তাদের লবণ উৎপাদনের জীবনযাত্রা, দাম কেমন পড়তেছে, সবগুলো নিয়ে আজকে আমরা ডিটেলসলি ওদের সাথে আলোচনা করব এবং সামগ্রিক বিষয়টা, ওদের কর্মক্ষেত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। এই ইউনিয়নে মোট আয়তন পনেরো দশমিক তেত্রিশ বর্গ কিলোমিটার, তার মধ্যে দুই হাজার একরের উপর লবণের চাষ ও তিনশো একরের মতো চিংড়ি ঘের রয়েছে। বাংলাদেশে প্রথম লবণের চাষ শুরু হয় এই বারুয়াখালীতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লবণের ইতিহাস ও ঐতিহ্য সংগ্রহ করে কক্সবাজারের বারুয়াখালীতে আসার সিদ্ধান্ত নেয়। উনিশশো পঁচাত্তর সালে এগারোই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বারুয়াখালীতে আগমন করেন। কিন্তু Baruakhali মানুষের একটি সারা জীবনের আক্ষেপ ছিল নদীর উপর একটি ব্রিজ না থাকা, যার কারণে উপজেলা সদর থেকে মাত্র নয় কিমি দূরে হওয়া সত্ত্বেও তাদেরকে রামু হয়ে দীর্ঘ ছত্রিশ কিমি দূর থেকে যাতায়াত করতে হচ্ছে প্রতিনিয়ত। আসার কথা হলো, বর্তমানে খুরুশকুল Baruakhali সংযোগ ব্রিজ নির্মাণাধীন আছে, কিন্তু কাজ দীর্ঘগতিতে এগিয়ে যাওয়ায় ছয় বছরেও এই কাজ শেষ হয়নি, যার সুফল ভোগ করতে হয়তো আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। সমুদ্র উপকূলীয় অঞ্চল হওয়ায় লবণকে কেন্দ্র করে এখানে বৃহৎ লবণ শিল্প গড়ে উঠেছে। সেই উনিশশো ষাট সাল থেকে বারুয়াখালীতে সমুদ্রের লোনা পানি দ্বারা ডিসেম্বর হতে মে পর্যন্ত লবণ উৎপাদনের মৌসুম। এছাড়াও কক্সবাজার জেলায় সদর, রামু, মহেশখালী, চকরিয়া, পেকুয়া, কুতুবদিয়া, টেকনাফ এবং চট্টগ্রাম জেলার বাঁশখালী থানায় লবণ উৎপাদন হয়। বর্তমানে কক্সবাজার এবং চট্টগ্রাম জেলায় চৌষট্টি হাজার চারশো ছেষট্টি একর জমিতে চৌত্রিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন চাষি লবণ উৎপাদন করে আসছে। বর্তমানে জাতীয় অর্থনীতি লবণ শিল্পখাত প্রতি বছর গড়ে প্রায় বারোশো কোটি টাকার অবদান রাখছে। পূর্বে মানুষ সমুদ্রের পানি চুলায় জাল দিয়ে বা রোদে শুকিয়ে সৌর পদ্ধতিতে লবণ উৎপাদন করত, কিন্তু দুই হাজার দুই হাজার এক সাল থেকে পলিথিন পদ্ধতিতে লবণ উৎপাদন শুরু হয়। সনাতন পদ্ধতিতে একর প্রতি লবণের উৎপাদন ছিল সতেরো পয়েন্ট পঁচিশ মেট্রিক টন এবং নতুন পদ্ধতিতে প্রতি একরে লবণ উৎপাদিত হচ্ছে প্রায় একুশ মেট্রিক টন। এই পদ্ধতিতে আন্তর্জাতিক মানে লবণ উৎপাদিত হয়, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করার সম্ভাবনা সৃষ্টি করে। এছাড়াও আগামীতে সরাসরি সমুদ্রের লবণাক্ত পানি পাইপলাইনের মাধ্যমে উত্তোলন করে মেশিনের সাহায্যে রিসাইক্লিং করে একদিকে লবণ, অন্যদিকে বিশুদ্ধ খাবার পানি বের করা হবে।
তখন শুষ্ক মৌসুমে লবণ উৎপাদনের জন্য অপেক্ষা করা যেমন লাগবে না, তেমনি ভূগর্ভস্থ মিঠা পানির জন্য নির্ভর করতে হবে না। বর্তমানে বারুয়াখালীতে তীব্র মিঠা পানির সংকট রয়েছে, যা এই পদ্ধতির মাধ্যমে সমাধান হয়ে যাবে। এভাবেই ট্রলারে করে দেশের বিভিন্ন লবণ প্রক্রিয়াজাতকরণ কারখানায় লবণ নিয়ে যাওয়া হচ্ছে। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইমাম শরীফ।
মোহাম্মদ ইমরান শরীফ। এখানে আপনি কি হিসাবে আছেন?
শ্রমিক হিসাবে।
এখানে যে প্রতিকানিতে আপনারা কত মণ লবণ উৎপাদন করেন?
এই তো কানির পিছিয়ে আপনার আড়াইশো আড়াইশো তিনশো মন করে উৎপাদন,
আড়াইশো থেকে তিনশো মণ। এবারে এই সিজনে আপনাদের লবণ উৎপাদন কিরকম?
অতিরিক্ত সাড়ে তিনশো যাবে এই বছরে।
মানে আপনারা যে প্রতি বছর যে দুইশো প্রতি কানিতে দুশো মণ উৎপাদন করেন, এবারে হচ্ছে যে আপনাদের তিনশো থেকে সাড়ে তিনশো মণ উৎপাদন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বছর আপনি কয় কানি করতেছেন?
এবছর আপনার পাঁচ কানি।
পাঁচ কানি করতেছেন আপনি।
হুম।
প্রতি কানিতে আপনাদের খরচ কেমন যায়?
প্রতি কানিতে কানির পিছিয়ে আপনার এক লাখ করে হবে।
এটা তো আপনাদের নিজস্ব জায়গা না, আপনারা বাড়া বাড়াই আপনারা যেমন নিচ্ছেন, আপনাদের যে আপনাদের মালিক আছে আপনাদের থেকে কয় টাকা দিয়ে ফেলতে হয়?
হ্যাঁ হ্যাঁ, না আমরা জামান কানে কানের পিছিয়ে এবছর নিয়েছি বত্রিশ হাজার টাকা করে।
প্রতি কানিতে আপনাদের আপনারা পঁচিশ হাজার টাকা করে নিচ্ছেন। প্রতি কানি থেকে আপনারা কয় টাকা ইনকাম করতে পারেন?
এই দেড় লক্ষ, এক লক্ষ সত্তর আশি এরকম করে।
মানে সব হিসাব মিলে আপনাদের এক লক্ষ আর হয় এক লক্ষ সামথিং দেড় লক্ষ টাকা আপনাদের খরচই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রতি ইনকামটা কত হয় আপনাদের? টোটাল ইনকামটা কত হয়?
দুই লাখ হয়।
দুই লাখ হয়। তাহলে প্রতি কানির পিছিয়ে আপনাদের পঞ্চাশ হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা মানে আপনাদের অতিরিক্ত থাকে, খরচ বিরচ সব যেগুলো যাওয়ার পরে আপনাদের পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত থাকে।
হ্যাঁ, দেড় লাখ। হ্যাঁ হ্যাঁ,
কি আশানুরূপ দাম পাচ্ছেন কিনা?
এখন দাম একটু কমছে,
প্রতি মনের পয়সে পিছিয়ে কয় কয় টাকা করে?
মনের পিছে এখন সাড়ে তিনশো টাকা করে চলছে।
এখন বর্তমানে সাড়ে তিনশো টাকা করে চলছে। আপনারা কি ওইটা নিয়ে সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট এটা আমি এটা নিয়ে আমরা,
সাড়ে তিনশো টাকা নিয়ে আপনারাই সন্তুষ্ট আপনাদের?
কারণ কারণ তো লবণের মাঠ তো এখন অনেক দামি দামি নিতে হচ্ছে এই বছরে, সেজন্য আমরা আমাদের এখন এই বছরে আমাদের গিয়া হচ্ছে না, পোষাচ্ছে না এখানে এবছর আমাদের মাঠ তো দাম দামি নিতে হচ্ছে এই বছরে, সেই জন্য।
এমনি আগের বছর কয় টাকা নিয়েছেন? মানে
আগের বছর নিয়েছি আপনার পনেরো হাজার আঠারো হাজার টাকা করে।
থেকে আঠারো হাজার টাকা করেছেন, কিন্তু এবারে আপনাদের নিতে হচ্ছে বত্রিশ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত গেছে।
বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে এই বছরে নিতে। এটা চল্লিশ হাজার কেন হয়েছে? মানে পনেরো হাজার থেকে আঠারো হাজার থেকে হট করে চল্লিশ হাজার টাকা কেন হয়ে গেছে?
এটা তো আমাদের আমাদের বেশি না।
মানে কেন হয়েছে সেটা, মানে কি অতিরিক্ত গরম পড়ার কারণে আপনাদের লবণ উৎপাদন বেশি হওয়ার কারণে, নাকি এমনি অন্য কোনো সিন্ডিকেট, ওরা মালিক সমিতি সিন্ডিকেট করে দাম বাড়ায় ফেলছে ওইরকম কোনো?
ওরা বাড়াই ফেলছে, ওরা বাড়াই ফেলছে জমিদারেরা।
ওরা কি সিন্ডিকেট করে দামটা বাড়ায় ফেলছে?
হ্যাঁ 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 জমিদারেরা বাড়াই ফেলছে।
ধন্যবাদ মোহাম্মদ ইমাম শরীফ, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা এই Baruakhali লবণ উৎপাদন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। লবণ উৎপাদনটা হচ্ছে যে আপনার মূলত অনেক বেশি হলেও ভাড়াটা বেশি হওয়ার কারণে তারা তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে না। আরও যে বিষয়গুলো উঠে এসেছে তার মধ্যে ব্রিজ না থাকার ফলে যাতায়াতে অধিক সময় ও অর্থ ব্যয়, নিত্যপণ্যের তুলনামূলক অধিক দাম দিয়ে ক্রয়, উপাদেয় লবণ, চিংড়ি, শাকসবজি ন্যায্য মূল্যে হতে বঞ্চিত হওয়া, আরও অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।